আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকে আবারও চলে এলো নতুন শর্ত। আজকে আপনাদের দেখব এই নতুন শর্ত কি কি। এই শর্তগুলো অতি সহজ, আপনি এই শর্ত পূরণ করার মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যেতে পারেন। এই সহজ শর্ত কি কি সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাই আপনাদের বলবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ করব আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন আজকে কি নতুন শর্ত, এখানে কি বলা হয়েছে, কি শর্ত আসলো, পুরো ভিডিও জুড়ে সেই বিষয়ে আলোচনা থাকবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। এখানে বলা হয়েছে, দেখেন, Facebook monetization update ending on August দুই হাজার পঁচিশ। এখানে তিনটা শর্ত দেওয়া হয়েছে। শর্ত তিনটা কি কি? এক নাম্বার শর্ত পাঁচ হাজার ফলোয়ার্স, আপনাকে পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে। দ্বিতীয় নাম্বার হলো ষাট ডেজ, মানে ষাট দিনে দুই মাসে আপনাকে ষাট হাজার মিনিট ভিউ লাগবে। এবং তিন নাম্বার হলো পলিসি কমপ্লিয়েন্স, তিন নাম্বার পলিসি কমপ্লিয়েন্স। এই তিনটা নতুন শর্ত কিন্তু চলে এসেছে। আসলে আমরা দেখি যে ফেসবুকে সত্যি সত্যি কি এই তিনটা নতুন শর্ত দিয়েছে নাকি, আর এই শর্ত ছাড়া কি আরো কোনো শর্ত আছে কিনা মনিটাইজেশন পাওয়ার জন্য। যদি আপনি মনিটাইজেশন পেতে চান তাহলে সাথেই থাকেন। এবং বাকি শর্তগুলো কি কি, চলেন বন্ধুরা ফেসবুকের কাছে আমরা সরাসরি আপডেট অনুযায়ী দেখে আসি। বন্ধুরা চলে আসলাম আমাদের ফেসবুকে। প্রথমে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পর এখানে সার্চ বারে আমরা লিখব ফেসবুক ফর ক্রিয়েটর। আমরা যারা ফেসবুকে কাজ করি সবাই আমরা এটা জানি যে ফেসবুক ফর ক্রিয়েটর, এখান থেকে ফেসবুকের সকল নতুন নতুন আপডেটগুলো অ্যানাউন্স করা হয় বা আপডেটগুলো প্রকাশ করা হয়। আসেন তাহলে দেখি আসলে এই আপডেটটা কোথায় এসেছে এবং আরও কোনো আপডেট আছে কিনা। দেখেন এই এখানে আসা, এটা মাত্র চার ঘন্টা আগের আপডেট। এখানে দেখেন এটা চার ঘন্টা আগের আপডেট, এটা না। এখানে কিন্তু প্রতিনিয়ত ফেসবুক তাদের নতুন নতুন আপডেট প্রকাশ করে থাকে। এটাও চার ঘন্টা আগের আপডেট। এখানে সে দিয়েছে the understanded tools creator are using to grow, মানে তিনটা টুলস আছে, এই তিনটা টুলস মানে ব্যবহার করলেই চ্যানেলটি গ্রো করবে। এখানে কি আছে? এক নম্বরে invite to follow, cross posting, A B testing. এই তিনটা টুল যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে আমাদের চ্যানেল গ্রো করবে, সেটাই তারা বলেছে। আর নিচে দেখি কি আছে, এটা তেইশ ঘন্টা আগের ভিডিও, এখানেও কিন্তু এটা নেই। তারপরে আছে কি একদিন আগের আপডেট, এখানেও নেই। তারপরে আছে এটা দুই দিন আগের একটা আপডেট, এটা ফেসবুক ফর ক্রিয়েটর থেকে দুই দিন আগের আপডেট। আসলে এখানে এটা কোনো ধরনের আমি যে আপডেট আপনাদের দেখালাম পাঁচ হাজার ফলোয়ার, ষাট দিনে ষাট হাজার মিনিট ভিউজ, এটা আসলে ফেসবুকে কোনো আপডেটের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়নি। এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য, ভুয়া তথ্য। হয়তো আমার মতোই কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটর এই আপডেটটা তৈরি করে সবাইকে একটা ভুল সিদ্ধান্ত বা একটা ভয়ের ভিতরে রাখছে, সে বেশি বেশি ভিউজ তৈরি করার জন্য বা ভিউজ পাওয়ার জন্য। তাই আপনাদের বলবো কোনো মনোবল হারাবেন না, একদম আশা রাখেন একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশেই কিন্তু যদি আপনি সঠিকভাবে ফেসবুকে কাজ করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশনটা ইনভাইটের মাধ্যমে এমনি এমনি পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু এই কোনো ক্রাইটেরিয়া বা নতুন কোনো আপডেট ফেসবুকে আসে নাই, শুধু কিছুদিন আগে একটা আপডেট আসছে, সেখানে বলা আছে তিনটা কাজ করতে হবে। সেটা হলো অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এবং নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে আপনার ফেসবুক পেজে। আর তৃতীয় নাম্বার হলো সঠিক গাইডলাইন মেনে আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, তাহলেই আপনি ইনভাইটের মাধ্যমে সঠিক সময় আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন।